Hello guys, good morning, welcome back to my channel Smita's mini vlog তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজবাজ সারা হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে একটু পরে আমি কী কী করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা সারপ্রাইজ পেলাম সকালবেলায়, বলো তো কি? হট করে দেখছি আমার বাবা আর আমার ছোটো বোন এসেছে। আমরা তো দেখে খুবই খুশি হয়ে গেছি। তো দেখো আমাদের জন্য কি কি নিয়ে এসছে। এই যে দুটো ক্যাম্পা শেষ হয়ে গেছে, আর কি নিয়ে এসছে চলো দেখাই। দেখো এতগুলো আম এখানে আর এখানে, কে খাবে এত আম? কত বড় বড় দেখেছো আমগুলো? হিমসাগর আম, আমার এই আম খুব পছন্দ, আমি শুধু হিমসাগর আমই খাই। তো ওরা এখন আবার চলে গেছে। তো বাবা যেহেতু কোল্ড ড্রিঙ্কস আর আম নিয়ে এসেছিলো, আমি আর তো মানে সবুর হয়নি আমার, আমি সঙ্গে সঙ্গে এই কোল্ড ড্রিঙ্কস আর আম কেটে অনেকগুলো খেয়ে নিয়েছি। সকালে আমার ভাত খাওয়া হয়নি, এখন আর পেটে খিদেও নেই, আম খেয়েই আজকে সকালটা কেটে যাচ্ছে আমার। চলো এখন আমি কটা জামা কাপড় ধোবো। দুইবার করে দোকানে গেলাম সার্ফ আনবো বলে, একবারও দোকানে লোক পেলাম না। তো একবার গেলাম, দোকান খোলা ছিল কিন্তু লোক ছিল না, এখন পুরো দোকান বন্ধ হয়ে গেছে। তো আমি গরম জল বসিয়েছিলাম উনানে, যে গরম জল দিয়ে জামা কাপড় ধুয়ে দেবো, কিন্তু এখন আর কি করব। <clears throat> জামা কাপড়গুলো বেরও করে রেখেছিলাম, সব এক জায়গায় ভুর করেছিলাম যে আজকে এগুলো ধুয়ে দেবো, কিন্তু এখন সার্ফ নেই, আর কি করব। আর বরকে যদি বলি ফোন করে যে সার্ফ নিয়ে আসো, তাহলে আমাকে বকা দেবে, সেই জন্যে <clears throat> আজকে আর ধোয়া হবে না, রেখে দিয়ে। আর আজকে না বাইরে ভালোই মেঘ করেছে, রোদ্দুর নেই, তাই সেভাবে ভাবলাম যে ঠিক আছে তাহলে ভালোই হলো, রৌদ্র নেই যতক্ষণ, তাহলে চলো তাহলে সারাটা দিন দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, ইঁচড়গুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এত সুন্দর না ইঁচড়গুলো, খুবই সুন্দর। দেখো কতটা পুরু মাংস, আর এগুলো সব একদম ভীষণ বড় বড় হয়ে গেছে, আর বীজগুলো একদম শক্ত শক্ত হয়ে গেছে। এই ইঁচড়গুলো খেতেই না অনেক ভালো লাগে। আর তার সঙ্গে এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো দিয়ে আর এই ইঁচড় দিয়েই রান্না করবো এখন। চলো এবার মশলাগুলো করে ফেলি। কি করছো তুমি?
হুম
কি ওটা কি করছো?
রসুন ছুলে ছুলে নিচ্ছি।
ছোলা হয়ে গেছে?
হ্যাঁ।
কয়টা রসুন ছুললে তুমি?
দুটো।
দুটো?
হ্যাঁ।
এতক্ষণ ধরে শুধু দুটো?
হ্যাঁ।
বচো বচো বচো।
আমি
হুম
ভিডিও করতে হবে না, আমি বল খেলতে যাব।
আচ্ছা যাও কুটি কাকার।
আমাদের বাড়ি হলো বগুলায়, ঠিক আছে? তোমরা কে কে চেনো বগুলা আমাকে একটু কমেন্টে জানিও। আর হচ্ছে তারকনগরে একটা মেলা হচ্ছে, বলে নাকি গঙ্গা পুজোর মেলা। তো ভেবেছি সেখানে বিকালবেলা যাবো, কোনোদিন যাইনি আর কোনোদিন শুনিও নি, এই বছর প্রথম শুনলাম। তাই বরকে যখন বললাম যে আমাদের একটু মেলায় নিয়ে যাবে, বলে ঠিক আছে চলো বিকালবেলা যাওয়াই যেতে পারে। তো যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে বিকালবেলা মেলায় যাব, আর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আর আমার সারাদিনের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন আসছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।